নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। Apu Garden and Creation আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আগেই একজন বন্ধুর থেকে পুদিনার ডাল এনে বসিয়েছিলাম, আর এখন তাকেই একটি গামলায় রিপোর্টিং করব। প্রথমে গামলাটিতে ড্রেনেজ সিস্টেমের জন্য তিনটে ছিদ্র করে রেখেছি। এবার তাতে খোলাম কুচি দিয়ে ঢেকে নেব। এরপর মাটি তৈরির জন্য নিয়ে নেব গার্ডেন সয়েল 60%, কোকোপিট 20%, কাউডাং বা গোবর সার 20%। এবার এই সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে পুদিনা গাছটি বসাবো। পুদিনা গাছ বিভিন্ন ভিটামিন, মিনারেল সমৃদ্ধ একটি মহৌষধি উপাদান, যা কিন্তু লিভার, কিডনি, হার্ট ভালো রাখতেও সাহায্য করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও অনবদ্য কাজ করে। তাই আপনারাও বাড়িতে সহজ পদ্ধতিতে পুদিনা গাছ বসান। সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। Happy gardening!